হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো, আমাদের এখানে বাপের বাড়িতে বাবুর বাগানটা তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক বড় মাঠ জুড়ে চলো খেলা হচ্ছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে একটা আইটিআই বন্ধুরা। তো তোমরা কি এই আইটিআই ভর্তি হতে চাও? যেসব বন্ধুরা মানে পড়াশোনা করছো, যদি ভর্তি হতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি ঠিকানা দিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, দেখো এই আইটিআইটা মানে একদম ফাঁকা নিরিবিলি জায়গার মধ্যে খুব সুন্দর, অনেকটাই বড় আইটিআইটা। দেখো আইটিআইটা দেখতে কত সুন্দর লাগছে। ভেতরে কিন্তু অনেকটাই মানে অনেকটাই জায়গা জুড়ে ফুল গাছ, এমনি অনেক নানা রকমের গাছ লাগানো আছে, দেখতে খুব সুন্দর। আইটিআইয়ের ভিতরটা মানে দেখাতে পারলাম না, কারণ চাবি দেওয়া আছে তো, তাই পারলাম না। বাইরে যেটুকু ক্যামেরাটা মানে যতদূর যাচ্ছে ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক দেখো, এটা পুরোটাই আইটিআই, এটা এদিকটা রাস্তা, এদিকে কৃষ্ণনগর পাহাড়পুর রাস্তাটায় যাওয়া হয়। তো চলো, আমাদের এখানে অনেকটা বড় মাঠ আছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করি ভালো লাগবে ভিডিওটা, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর এই আমাদের বাবুর বাগানের মাঠ তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। তো আমি আর আমার বোন বিকেলবেলা এসেছি, তো তাই ভাবলাম যে চল একটু একটু মাঠটা একটু হাঁটি। তো আর এক বোন এসেছিলো, ও বললো যে আমি যাব না, তো ও ক্যামেরাটা করে দিচ্ছিল। মাঠটা দেখেছো বন্ধুরা কতটা বড় মাঠটা, অনেকটাই বড়। এখানে মানে কালী পুজোয় ভাইফোঁটার সময় যাত্রা হয়, খুব সুন্দর যাত্রা হয়। সেইটাও আমি তোমাদের, সেই ভিডিওটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, চেষ্টা করব, মানে করব বললে এখন ভুল, তো চেষ্টা করব। এর পাশেই কলিয়ারি বন্ধুরা, কলিয়ারিটাও দেখতে কত সুন্দর। তো যাই হোক দেখো, অনেক দিন পর মানে নিজের গ্রামে মানে মাঠে চেনা জায়গায় এসেছি, তাই একটু ছোটাছুটি দৌড়োদৌড়ি, মানে অনেক ছেলেবেলার কথা হয়তো মনে পড়ে যাচ্ছিলো, তাই একটু ছোটাছুটি শুরু করে দিয়েছিলাম। তো একটু ছুটে হাঁপিয়ে যাচ্ছিলাম জানো তো বন্ধুরা। যাই হোক, বয়স তো হলো, সেই তো আর ছোটোবেলার বয়স আর এ বয়সের মধ্যে অনেকটাই পার্থক্য। দেখো আরও অনেক ভাইরা ওখানে খেলা করছিল। তো এখানে আমি এক মানে একটা বন্ধুর মেয়ে, ও দুটি মেয়ে, তো ওকে নিয়ে ওদেরকে নিয়ে এখানে এসেছিলো মাঠে। তো আমি দেখো ওর মেয়েটাকে কোলে নিলাম, কি কিউট মিষ্টি ছোট। ও একটা বল নিয়ে এসেছিলো জানো তো বন্ধুরা। তো চলো ওই দেখো, ওইটা হচ্ছে বড় মেয়ে আর ওটা হচ্ছে ছোট মেয়ে, আমি যাকে কোলে নিয়ে আছি।
বলটা নিয়ে ভাবলাম ও দিদির হাতে বলটা রয়েছে, তো অনেক দিন পর মাঠে এসেছি, তো কোমরটাকে একটু বেঁধে নিলাম, ভাবলাম যে একটু ওর সাথে বলটা নিয়েই খেলা করি। দেখেছো কীরকম বলটা নিয়ে আমি ওর সঙ্গে খেলা করবো ভাবছি, ও পাশ দিয়ে এই দেখো এই দেখো খা মার তাহলে। <laughs> তো দেখো জানি না তোমাদের সঙ্গে মানে ভিডিওটা কিভাবে মানে দিচ্ছি, কি যে বলবো, মানে আমি কি বলতে যে কি বলে ফেলছি আমি নিজেও বুঝতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, কিছু ভুল করে থাকলে আমাকে কমেন্টে জানিও। তো দেখো ও বলটা নিয়ে খেলা করছে, এই দেখো ছোট ছোট পা দিয়ে কি সুন্দর বলটা মারছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল, তাই না? তো দেখো আমিও একটু ওর সাথে খেলা করছি। তো এই মাঠটার পাশেই জানো তো বন্ধুরা একটা আমাদের এখানে কোলিয়ারি আছে। তো কোলিয়ারিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না, জানি না ভিডিওতে তোমরা কতটা দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ ওখানে একটা প্রাচীরের মতো দেওয়া রয়েছে, ওটার পাশেই কিন্তু কোলিয়ারি। তো দেখতে অসাধারণ লাগে। কোলিয়ারি পাহাড়টা অনেকটা উঁচু, তো অনেকটাই উঁচু হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে আমি যদি পারি আমি অবশ্যই দেখাবো। তো দেখো কি সুন্দর, এই দেখো বলটা নিয়ে ওর সাথে আমি খেলা করছি। তো মাঠটা দেখতে কত, এই যে আমার এই একটা বোন, তো মাঠটা দেখতে কত সুন্দর লাগছে। পুরো মাঠটা একদম ঘাস, সবুজ ঘাস, আর মাঠের মাঝখানে মাঝখানে অনেক কুল গাছ হয়ে গেছে জানো তো বন্ধুরা। তো যখন যাত্রা হয় তখন এই কুল গাছগুলো সব পুড়িয়ে দেওয়া হয়, মাঠটা পুরো আরও প্লেন হয়ে যায়। দেখো বাবু আবার বলটাকে মেরে ওইদিকে পাঠিয়ে দিল, এই দেখো। আর এটা হচ্ছে আর এক এই পাশে মাঠ, একটা ওই পাশে রাস্তাটা মাঝখানে, রাস্তাটা এই পাশে একটা মাঠ আর ওই পাশে একটা মাঠ, মানে একটা হচ্ছে আমাদের শালগাড়ার মাঠ আর একটা হচ্ছে গৌরবেড়ার মাঠ, গ্রামগুলোর নাম। তো দেখো এখানে মানে পনেরোই আগস্টের উপলক্ষে এখানে খেলা হচ্ছিল, এখানে অনেকেই খেলতে এসেছে, সকাল থেকে খেলা হচ্ছিল। তো আমরা যখন বিকেলবেলা এদিকে ঘুরতে এসেছিলাম তখনও দেখছি খেলা চলছে, তাই ভাবলাম যে তাহলে খেলা হচ্ছে, এটাকেও তাহলে আমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তো আমাদের এই মাঠ তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। তো এই মাঠে আমাদের এখানে অনেকেই পিকনিক করতে আসি জানো তো বন্ধুরা, খুব সুন্দর জায়গা। তো তোমাদেরকে আমি জানি না আমার ক্যামেরাতে কতটা সুন্দর লাগছে বা কতটা দেখাতে পারছি, কিন্তু যখন এখানে খালি চোখে মানে দেখবে এখানে এসে, তো এত সুন্দর দেখতে লাগে না জায়গাটা, চারিদিকে সবুজ আর সবুজ আর সবুজ ঘেরা, মানে চারিপাশটা দেখতে সত্যি অসাধারণ লাগে। এই যে খেলা হয়ে গেছে, এই যে সবাই এখানে জাজমেন্টরা বসে আছে, হয়তো এখানে গিয়ে দুটো কাপ রয়েছে দেখতে পাচ্ছ, যারা জিতেছে তারা হয়তো এই কাপটা পাবে। তো আমি জানি না কোন টিম জিতেছে, কেননা আমি দূর থেকে ভিডিওটা করছিলাম, এখানে অনেক ছেলে ছিল তো তাই কাছের থেকে অতটা নিতে পারি নাই, দূরের থেকে ভিডিওটা আমি জুম করেছিলাম।
তো আমি আমার বোনকে বললাম যে ভিডিওটা করে নিয়ে আয়, তো ও গিয়েছিল করতে। তো যাই হোক বন্ধুরা, সেটা কথা নয়। তো দেখো এখানে অনেকেই জাজমেন্ট রয়েছে। তো এই যে এখানে দেখো অনেক দাদারা ভাইরা এখানে খেলেছে। হার জিত তো খেলাতে আছে, হয়তো কোনো টিম জিতেছে আর কোনো টিম হেরেছে। তো খেলাতে হার জিত তো থাকবেই, এটাই তো মজা, তাই না? সবাই যে জিতবে তার তো মানে নেই, খেলাতে যে অংশগ্রহণ করেছে এটাই বড় কথা। তো আমাদের এই মাঠ, বাবুর বাগানের মাঠ তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। খুব সুন্দর মাঠ। টাটা বন্ধুরা, কমেন্ট করে জানিও।